এই এই শুয়ার বাচ্চা আগে টান টান, এই ছাত্র টান।
এ কচি মেশিন সরা,
ওরে ভাসুর আর ভাদ্র বৌমা এক জায়গা হয়ে যাচ্ছে।
এ কচি মেশিন সরিয়ে নে।
আয় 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 আয়, শালা মদ বেইমানি করে না। এই ওঠে বাবা,
এই এ কচি সবল মারতেছে কেন?
এই কোথায় যাচ্ছিস?
ওঠে আগে সোরা।
এই দাঁড়া,
ও মা, আমার শরীর খুব খারাপ মা, আমার
এই কি হলো, প্রোগ্রাম থেমে গেল কেন?
হ্যাঁ তোর বাচ্চা প্রোগ্রাম।
ও বৌমা, ও বৌমা,
এই বৌমা নয় বউ বলো।
ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও ও
এই এই ছাচর, এই ছাচর, তুই যদি বৌমা চুম খাবি আর খাসির মাংসগুলো কি কুকুর খাবে?
ভালো লাগছে, জড়িয়ে ধরো।
এ
ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ইয়ে দাদা তুই কি যে বলিস ভেবে পাই না, ভাসুর হয়ে বৌমার সঙ্গে
ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে তোমা। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা,
এই ভালো লাগছে।
হ্যাঁ
মনটা কেমন উতাল পাতাল করছে যে আমার, মনটা কেমন উতাল পাতাল করছে যে আমার।
তোমার যৌবনেতে এরা দুজন
ও বৌমা, ও বৌমা, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, বৌমা তুমি দূরে কেন কাছে এসো না, দুপাটিতে তাবাস তাবাস খাবো রে। ও বৌমা, ও বৌমা, ও বৌমা, ও বৌমা।
এই গান্ধী প, গান্ধী প।
হ্যাঁ
গান্ধী প,
এ কচি কি প বললো?
গান্ধী প, গান্ধী কি প? হায় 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 হায়, সে উল্টো বলতে কি সর্বনাশ। একটু আমি বাইরে চলে গেছি, দেখো কি আরম্ভটা হচ্ছে।
আই দেখো, আই দেখো, আই আয় আয় যাচ্ছে দেখো।
দেখো
কে ঝুম্পা বৌদি?
এই তুই কাকে কি বলছিস?
আমি ঝুম্পা বৌদি,
এরপরে তো টুম্পা কাকি বলবে।
এ তো সবার মাথা তো ধরে গেছে।
বৌদি,
হায় হায়, মান সম্মান এবারে বুঝি সবে যায় চলে।
বৌদি,
জন্মদিন কোরআন নামে এই ছিল তোমার মনে, জন্মদিন কোরআন নামে এই ছিল তোমার মনে, মান সম্মান এবারে বুঝি সবে যায় চলে। জন্মদিন কোরআন নামে এই ছিল তোমার মনে, জন্মদিন কোরআন নামে এই ছিল তোমার মনে,
আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, আমি তোমার স্বামী, সত্যি বলছি আমি, ভুল বোঝো না তুমি আমারে।
জন্মদিন কোরআন নামে এই ছিল তোমার মনে, জন্মদিন কোরআন নামে এই।
মাইরি মা, তোর একটা কোথায় বোঝার ভুল হচ্ছে।
আমার ভুল হচ্ছে,
মা, আমার কথা বিশ্বাস কর মা।
কি বিশ্বাসটা করব?
মিচি মিচি গন্ডগোল কেন করো বৌমা, নেশার ঘরে হয়ে গেছে মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি, করো না ক্ষমা, হাসির কোলে কান্না এসে বাপি রচনা।
ছোট কি আগে পায়ে ধরো।
বৌমা লাগাও,
ভুল করেছি কি হতে কি হয়ে গেছে মনে কিছু করো না, নেশার ঘরে হয়ে গেছে মনে কিছু করো না।
ভুল করেছি ও গো দিদি, করো না ক্ষমা, হাসির কোলে কান্না আসে বাপি রচনা।
আর নাম কিনবে বলে দাদা, নাম কিনবে বলে দাদা মদ মাংস করেছে।
একা জুতোর বাড়ি।
চুপ!
জন্মদিন কোরআন নামে এই ছিল তোমার মনে, জন্মদিন কোরআন নামে এই। এ তো এভরিবডি হয়ে যাচ্ছে।
বৌমা লাগাও।
হ্যাঁ,
এই মাথা পা মাথা ধুয়ে নে শোয়ার বাচ্চা, মাথা ধো মাথা ধো,
কি সর্বনাশ,
ও মা বমি করছি মা।
না, মিস্টেক হয়ে
ঘরে ঘরে মাল খেয়ে কি হচ্ছে দেখো, কিটকিটা দেখো।
মানে আর পেটের ভিতর থাকছে না।
না না, তুই আমার গালে বমি করতেছিস।
এই
ও মা বাইরে ফেল মা, ঘরটা নষ্ট করিনি, বাইরে ফেল।
এই বড় খোকা, কে কি নাম কিনতেছে রে?
কাকা
কি ব্যাপার নাম কেনা ব্যাপারটা কি? ও
মাইরি কাকা আমার দইনি।
না
কার দোষ?
আমার ভাই এবছর যুক্তি দিল, প্রতি বছর তুই অনুষ্ঠান করি লোক বদনাম করে, তুই আমার কথা শোন, দুটো আইটেমে তোর নাম ফেটে যাবে।
হ্যাঁ
কাকা,
দাদা দাদা তুই মদ আর মাংস এই
হ্যাঁ রে, তুই তো শেষ হয়েছিস, আর তার ওর শেষ করি বলে ঘুরতেছিস।
কাকা আমি বুঝতে পারিনি।
এই মদ কে বয়ে এনেছে রে, মদ কে বয়ে এনেছে?
তারপরে বত্রিশটা দা সব খুলে নেবো, সব জানো। পায়ে ধর পায়ে ধর।
ও বৌদি, আমি এনেছি,
বাহ, তোর তো শরীরটা হালকা হলে কি কাজের দিকটা তো ভালো তো।
আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
মদের ডিপার্টমেন্ট নিয়েছি না, ক্ষমা করে দেবো তো না। বৌদির জন্মদিনে মাল আর মাংস।
এই ক্ষমা করে খিরি গাছটা ধর, হেল নিচ্ছে।
হ্যাঁ ও স্যালাইন দিতে হবে, স্যালাইন দিতে হবে, নিয়ে যাও।
এই
ওই এবারে গেছে,
গালে দেবে।
ও মা বমি কর, বাইরে বমি কর মা, বাইরে কর, আমার ঘরটা নষ্ট করিনি মা।
বাটি ধর না, একটা বাটি ধর।
আইদা বমি করতে, এই এই গমি গমি করছে।
সার্ফ এক্সেল জামায় লাগা, ময়লা উঠবে।
ওর স্যালাইন দিতে হবে।
দাদা
এই গে গে এ লক্ষণের নিয়ে গে ও ইয়ে কর, হসপিটালে ভর্তি কর,
ডাক্তারখানা আগে
তোর বৌমাকে আমি নিয়ে চলে যাচ্ছি, তুই এদিকটা সামলা।
ও সেলাইন দে।
এই এই কোলে, এই কোলে, কোলে করে নে, কোলে করে নে।
ছোট আগে ছোট।
I am okay.
হ্যাঁ
এই ওকে,
হ্যাঁ ও তো ও এভরিবডি, ও okay।
Drinking the water.
হ্যাঁ হ্যাঁ
এই ও ঠ্যাং ধরে টানতে টানতে নে যা।
তাড়াতাড়ি চ,
ওর মাথা ঠিক নেই, ব্রেন শর্ট হয়ে যাচ্ছে।
চল
হ্যাঁ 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 এই কোলে করে নে,
স্বামী,
আমি আসামি মা।
এই বোতলে বাড়ি এক ঘাও ছুটতে পারিস?
I love you.
তোর ব্যবস্থা আমি করবো, ঘরে নিয়ে যাই।
কোলে করে নে। না এ পারবে না, এ পারবে না।
এই পাঁজা করতে নিয়ে যাও, পাঁজা করতে নিয়ে যাও।